মাদ্রাসার ছাত্র জীবনে পড়িতে সময় এত বেশি প্রেশার তার উপরে তাকে টাপ থাকে, তার কারণটা কি? স্কুলও ছেলে পড়াইবা সাবজেক্ট পাঁচ থাকি ছয়টা, এর থেকে বেশি থাকেনি সাবজেক্ট পাঁচ ছয়, ও তো শেষ স্কুলের ধারাবাহিক চলে। কিন্তু মাদ্রাসার সাবজেক্ট এত বেশি, মাদ্রাসাত পড়িতে সময় একটা ছেলে সন্তানের সাবজেক্ট দেখবা কতটা, দেখবা সমাজ কম চাইয়া দেখবা বলে এরাবিক উর্দু মিলাইয়া ছয়টা, আর জেনারেল আছে পাঁচটা এগারোটা, কোনো সময় বারোটা। এর লাগি আপনার ছেলেটা মাদ্রাসাত দিতে সময় মেধাবী বালা স্মরণ শক্তি আলা ছেলে দিতা মাদ্রাসাত, আর ছেলের লগে সারাই লগ লাগি থাকতা। ছেলে যদি মাদ্রাসাত দেন তাহলে আপনি প্রাইভেট হিসাবে মাস্টার রাখিয়া ছেলের উপযুক্ত শিক্ষা দিতা, নতুবা ছেলে বালা আলিম বানাইতে পারতা নাই। আমরা দেখবাই মাদ্রাসা ছাত্র দিলে পাঞ্জাবি জুত করে দিতাম পারি না, মাদ্রাসার মেসা হলে বানিয়ে দিই, বুঝাইছে কি হালত। কত গরিবই যদি করেন তো আল্লাহ গরিবই আনবো আপনার বাড়িতে, আপনার গরিব যাইতো কিলা একটু ছেলের প্রতি মেহনত করক কোয়া, বালা করি পড়ক কোয়া, দেখবা বালা আলিম হইলে হাফিজ হইলে বাপর মার সম্মান আছে না নি, এলাকার সম্মান আছে না নি। তারপরে হইল গিয়ে এগুর পয়সা করির অভাব হইতো না, এগুলো আগেই আটি খরইয়া পয়সা যাইব। আর নিজে যদি মূল্য দেন না, যদি খালি বস্ত্র হিসাব করি পাঞ্জাবি এগু ফলার খরচ নাই, এগু যাইতে সময় বিশ টাকা আর পঞ্চাশ টাকা, আর এগু ফলের কলেজ ইউনিভার্সিটি এগুর তলে আপনার ঋণ করিয়া জায়গা বন্ধক দি পয়সা দেওয়া। সেসব দেখবা পড়িছে পড়িয়া লাস্টে কইল চাকরির কোনো লাইন নাই, বেঙ্গালুর যাই, এটা মনে কিচ্ছু আনবা না, বা তো বেঙ্গালুরে কিতা করডা, হয়তো কোম্পানিত কোনো লাইনে কাজ করডা, তো জেনারেল শিক্ষা অর্জন করছেন গতিকে থোড়া যাক মেহনত করি একটা কোম্পানিত বালা একটা অফিসিয়াল লাইনে কাজ পাইছেন, ও তো স্যালারি আছে কত বিশ পঁচিশ হাজার, ওলা মনে করক পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার বেতন আছে। কিন্তু ই ছেলে তো দুনিয়ার লাগি আখেরাতর বিশেষ করিয়া যেন ফায়দা মূল্যবান সম্মান বা মা বাবার যতটুক মাদ্রাসার আলিমে পড়াইয়ালে ছেলে পড়াইলে আলিমে হাফিজে যতটুক ফায়দা হইব তার থেকে ফায়দা হইলেও মরিয়ালে বা মরলে জনজাকান্ত করবো না, ফায়দা আছে না না আছে। এর জন্য সবাই খেয়াল করুক, প্রত্যেক গার্জেন টকলে আপনার ছেলের স্কুলে পড়াইতে সময় যে পরিমাণ আপনি গুরুত্ব দিয়ে আপনার ছেলেরে আপনি শিক্ষা দান করাইন, জ্ঞান অর্জন করাইন, ঠিক তেমনিভাবে মাদ্রাসার ছেলের প্রতি আপনি খেয়াল করক, প্রাইভেট মাস্টার রাখিয়া প্রাইভেট মাস্টার রাখিয়া আপনি পড়াইন। আর এক জিনিস খেয়াল করবা, আমরা দেখবা বেশিরভাগ ছোটো বাচ্চা রয়েছে হুজুর অগুতা নেখুয়া মানু বানাখুয়া, বুঝাইছি কুটি মুটি আবো মসজিদ সিফারা আবো পড়াইতে পারডা না, খেয়াল নাই, গুরুত্ব দিয়ে পড়াইতরা না। আর স্কুলের আবো ফুরা ফুরি কিচ্ছু জানে না, ওগো হইলেও মাদ্রাসাত দিলে মেসা হলে গুরুত্বলে মেহনত করতে করতে শেষ, বুঝাইছেন কেন কিতা এগুলো লাইনও উঠে ইতা মসজিদ কোরআন শরীফ আগুয়াইয়া দিতা, আর স্কুলও সমাজ কম প্রাইমারি পাঠশালা বাস করে ইতা ফাইভ পর্যন্ত ও গু মেসা হলে পড়াইতে একটা লাইন পাইবা, বুঝাইছে কষ্ট হয় একবারে খাসা মেসা বগু মানুহ বানাইন জানি।
বুঝাইছেন? মানুষ বানাইন বানাইন জানি কইতে একটা আমার ঘটনা মনে হয়েছে। আমরা কই না এগু মানুষ বানাই, এগু মানুষ না নি বলে যে এগু মানুষ ঠিক আছে। গরুর ঘরে একটা গরুয়ে বাচ্চা দিলে এটা গরু, ছাগলের গরু একটা বাচ্চা দিব ছাগল, কিন্তু মানুষের ঘরে জন্ম নিছে মানুষ, কিন্তু তারে প্রকৃত মানুষ বানাইতে লাগে, তারে জ্ঞান অর্জন করাইতে লাগে, শিক্ষা দিতে লাগে, আদব শিখাইতে লাগে, মা তো শিখাইতে লাগে। এর লাগে আমরা স্কুলও মাদ্রাসাত দিয়া কয় স্যার বা মেসা বগুতারে মানু বানাকুয়া, মানে গো আবার পুরা মানুষ হইছে না, বুঝাইছে নি? মানুষ রূপে আছে, মানুষ হইতে এগুর চরিত্র সুন্দর হইতো, জ্ঞান থাকতো, ও সে মানুষ হইল। এক ভদ্র মহিলা শুনছে মাদ্রাসা রাস্তার দ্বারা আপনার জেলাওয়ালা কিতাবি না দুনিয়াবি একটা ঘটনা হইয়া মাদ্রাসা এখান হলা মাদ্রাসার দ্বারও মেসাবে ফোড়াইতা ছাত্ররা রে। কোনো সময় মেসা বকলে আখতা জারতা পারেন না, কয়েন হেই ই জানোয়ার লাখান কাম করস কি, ইকানে গার্জেন তুমি তাই দুঃখিত হইতাই না, নিয়ম নাই। শিক্ষা দিতে গিয়ে কোনো সময় এমন কথা কইবা যেটার কারণে তার খালো লাগি যেতে পারে, জীবনে ভালো হইতে পারে। শিক্ষকে কোনো সময় আখতা কই দিছ আপনি জানোয়ার শুনিয়া খাই যদি কোনো আর মাসা যাইস না, মেসা জানোয়ার কইতরা, তাই বলছেন জানোয়ারের লাখান খাস করে কি, জানোয়ারে তো বড় বড় বাদ খাম করে না নি, বের বাঙ্গে ভরার সারা খাইলা নি, এগু মাসাত গিয়া মসজিদও গিয়া খালি মাইর করে, এগু জানোয়ার কইতার না না যখন যায় কইতরা হলা আর ইলা জানোয়ার না কইতা জানোয়ারের লাখান খাম করস কি, ইটা কইতে আপনি দুঃখিত হইতা না। মেসাবে কইসন মাদ্রাসা ছাত্ররি কিতারে তোমরা বল বলদল্লা খান খাম করডাই, তোমরা কোন দিন মানুষ হইতে আমি বড় চিন্তা করি। আর এক বেটি ধারে দি যার মাদ্রাসার ধারে দি বেটিয়ে কইল রে ইনু মনে হয় বলদ মানুষ করো, তে আমার দেখাও গুনিয়া দিলাইতাম, বুঝাইছেন? কইয়া বেটিয়ে একদিন দেখাও গুনিয়া মেসা আর মেসা আমি শুনছি আপনি কইতরা বলদ তা মানুষ আমার বলদ গুতা রাখো। মেসা বাড়লা কিছু ভর্তির কইয়া বেটিয়ে যখন খর গু রাখিলাই বাদে যথা করি কর, বুঝাইছে? ও তো মেসা বলদ রাখছ এগু মাদ্রাসাত লাগাই দিছে, বলদ মানুষ হইব নি কোনোদিন? জি না। বেটিয়ে তার দিলে জানে দিয়া আইছে। কয়েকদিন পরে গিয়া কইলে মেসা আমার বলদ মানুষ হয়েছিল, বলে জি মানুষ হয়ে গেছে, খান বলে বাইরে ফড়াত দিলাইছি, দামি বানাইয়া আনিয়ে দিব, বুঝাইছে? বেটি তো একারে সাদা দিলে বা বুড়া বেটি গেছে কি করো। আরো কয়েকদিন পরে কইল মেসাব আমার ফুয়া বলদটা কি মানুষ হয়ে গেছে, একটা বার আমারে দেখা দে। ও বলে না গো এখন দেখতে পাইতা নাই, তোমার ফুয়া একবারে মানুষ হয়ে গেছে গিয়া, এখন আরো বালা মানুষ বানাইয়া আর আমি বাইরা ফড়াত দিলাইছি। তোমার ফুয়া ফড়িতে ফড়িতে আমি চাই আর তোমার ফুয়ারে একবার ম্যাজিস্ট্রেট বানাই লাইতাম, যেহেতু এগু বলদটা কি মানুষ হইব ঘুরে বালা খাতারও নেই। বলে আচ্ছা আর আমার ফুয়া ম্যাজিস্ট্রেট বানাইতেন বলে হয়, তে ম্যাজিস্ট্রেট হইয়ালে হইও, বুঝাইছি। বেটি আবার গেছে গিয়া, কয়েকদিন পরে আবার আইসে, আইয়া কইছি অবা আমার ফুয়া হই আমার ওগু দেখা দে, বলে অমুক জায়গা তমুক কৌটো যাও গিয়া দেখবাই খালা কুট লাগাইয়া বেঠা আছে, তোমার ফুয়া গিয়া ডাক দিও।
ও বেটিয়ে খিতা করছে, গেছে কৌটো, কইছে তাইর ফুয়া নানি, তাইর ফুয়া মনে করে গেছে, গিনু গে ফুয়া কইছে না। কৌটোর দরওয়াজার সামনে গেছে রে বা, সামনে গেছে আর সামান্য খানি লইয়া গেছে, তাইর মনে আইছে ওখান যদি ওইটা বলদ ভুয়া মানুষ হইছে, যদি একটা টান মারি দে তার কুড়ার কুড়া তুড়া লগে করে লইয়া গেছে, বুঝতে পারছি? কারণ যার যেটা খাসিয়ত এটা টান মারে, বুঝতে পারছি? কুড়া তুড়া লগে করে লইয়া গেছে, দরজার মুঠিত গিয়া খরহার বা কিলা তুমি মানুষ হইলা বলদ আসলে। হয়তো সময় চাকরিয়ানতা গেটম্যান তখন নানি পুলিশ তা কইন বেটি গিটা কিতা হয়, গিয়া কইল স্যার আইজা বেটিয়ে গুয়াইছি অন দরজা মুঠিতে ইয়া খর আপনারে খর কিলা বলদ কি মানুষ হইলে। ম্যাজিস্ট্রেট কত উচ্চ জ্ঞানী নানি, এল এল এম করনেওয়ালা, L L M pass magistrate. ম্যাজিস্ট্রেটে কইল মেয়েটা আনো চাইন আমার দ্বারো। বৃদ্ধ মহিলা গেছন গিয়ালে বেটি হাত দিয়ে এঞ্জা করে ধরিয়া কইতরা আরবা তোমার দিছিলাম একবারে বলদ আসলা কিলা তুমি মানুষ হইয়া ম্যাজিস্ট্রেট পর্যন্ত হইয়া গেলাই গিয়া, বুঝতে পারছি? ম্যাজিস্ট্রেট শিয়ান বুঝছে, লগে লগে কোর্ট বন্ধ করিয়া গড় গেছে গিয়া। গিয়াও তার গরস্ত্রীরে কইছে এই নামার হইলা গিয়া মা আইস্তা কি তুমিও মা ডাকিও, আমার ঘরের মা তোমারে আমি পরিচয় দিলাম বলে তোমার মা তো আর কোনোদিন শুনছি না বলে বুঝতাই নাই। জিজ্ঞাসা করলো কইল গো মা কৌসাইন তুমি আমারে বলদ বুয়া কও কেনে? বলে বাবা আর কইও না তুমি বুঝতাই নাই তাই। বলে না বাঙ্গিয়া কও। বলে মাদ্রাসাত নিয়া দিছিলাম বলদ তাই মানুষ বানাইছিল আর বা তোমারে। বলে ইতা কিতা কও? বলে আসাও কইল। ফুরা মায়ে ঘটনা কইছেন, ঘটনা কোয়ার পরে ম্যাজিস্ট্রেটে বুঝছেন, বুঝিয়া তদন্ত করিয়া আইসন মাদ্রাসাত, বুঝাইছেন? তদন্ত করি আইসন মাদ্রাসাত। মাদ্রাসাতে কইলা ঘটনা কিতা ব্যাপার? বলে স্যার ও ওলা ওলা বলদ কোনোদিন মানুষ হইব নিগো, আমরা মাদ্রাসাত লাগাই দিছি আর বেটির ওলা বুঝ দিছি, আর বেটিকে বড় নিয়ে আশ্রয়কারী আপনার দাল লাগাই দিছি, আপনি বেটির সংযোগ। ও বেটি বেটি গিয়ে আল্লাহর কি কুদরত, ম্যাজিস্ট্রেটর দাল লইছে, ম্যাজিস্ট্রেটে সারা জীবন মা মনে করিয়া চলিয়া গেছে। আল্লাহর বন্দির দিল আসলো যেন আমার বলদ গু মানুষ হয়ে যায়, খাননিয়া বেটির আল্লাহ নিয়ে পৌঁছাইছি। এর লাগি আপনার আওলাদ আসো, আওলাদ হল বেকার কেউ মনে করতা না, খাজো লাগাইবার জীবনে চেষ্টা করতা, মানুষ বানাইবার চেষ্টা করতা, যেইভাবে জেনারেল শিক্ষা শিক্ষিত বানাইন চেষ্টা করিয়া, এইভাবে আপনার ছেলের ওলা মাদ্রাসার মধ্যে দেওয়ার আপনি চেষ্টা করেন। মাদ্রাসার যদি মেহনত করেন, স্কুলে সমাজ কম যদি ক্লাস ফাইভ যদি পাস করাইয়া দেন, ছাত্ররা পড়িতে ভালো হইব। আর ছেলেরা মাদ্রাসার মধ্যে যদি দিয়া থাকেন তাহলে মাদ্রাসার লগে থাকবা, উপযুক্ত জ্ঞান অর্জন করাইবা, আপনার ছেলে উপযুক্ত আলিম হইব, হাফিজ হইতে পারব।
তাই আল্লাহর বন্দেগানের জন্য শিক্ষার প্রতি একটু খেয়াল করেন। সমাজ কম মেট্রিক পর্যন্ত প্রত্যেক ছেলে এবং মেয়েরা জীবনে পড়কা। বর্তমান সময়ে যদি ছেলের শিক্ষার যোগ্যতা যদি কম থাকে, সেভেন পাস এইট পাস, সবাই চায় বলে একটা সমাজ কম মেট্রিক পাস একজন মেয়ের দরকার, একজন এই পরিমাণ শিক্ষার যোগ্যতা তো থাকা দরকার। এর লাগেই মেয়েদের রে সমাজ কম মেট্রিক পর্যন্ত পড়াকা। এখন তো মেট্রিক নাই, আমাদের ভারতের যে আইন যেটা আছে আঠারো বৎসর পূর্ণ হইত, এটা বালা একজন মেয়ে যদি পড়ার থাকে তাহলে আঠারো বৎসরের ভিতরে এইচএস ক্লিয়ার করতে পারবো, কোনো অসুবিধা নাই। আগে তো ষোলো তো বিবাহ হয়েছে না, হয়েছে, এখন তো দিবানি বিবাহ ষোলো, জি না, ষোলো তার কেউ দিতা নাই। আইন দে অমান্য তো করবা, আইন দে লঙ্ঘন করা ঠিক নাই। বা যে দেশত থাকবা, যে দেশের সরকারে, যে দেশের বাদশাহ যে আইন করবা, আইনটা মানা অত্যন্ত জরুরি। মাহতারাম হাজির কেরাম, এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া আপনার এলাকার মধ্যে একটা মাদ্রাসা হয়েছে, এই যে মাদ্রাসার মধ্যে কোরআন শরীফের শিক্ষা দেওয়া হর, কোরআন শরীফের শিক্ষা দেওয়া হর, কোরআন শরীফ বাচ্চারাই ফড়িতরা। হাফিজিয়া নিশ্চয় শাখা আছে, আছে না? হাফিজিয়া শাখা আছে। একটা ছেলেরা যদি আপনার জীবনে আপনি কোরআনে হাফিজ বানাইতা যদি পারেন, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, সে যদি একজন হাফিজ চাপ বানাইতা পারেন মা এবং বাবায়, এই হাফিজ অগলর মা এবং বাবার কিয়ামতর দিন আল্লাহ নূরের টুপি পরিধান করাই আল্লাহ রাখবা। কতটুক সম্মানী হাফিজ চাপর মা বাবা টুপি, নূরের টুপি পরিধান করায় উচ্চ স্থানে রাখবা। কিয়ামতর দিন হাফিজ অগলরে দশজন গুরুত্বাকে জন্য তো নেওয়ার লাগে আদেশ করা হইব। ও কোরআনে হাফিজ, তোমার সিনার মধ্যে কোরআন রাখলাই, কোরআনের হেফাজত করার কারণে তোমার আমি আল্লাহর যাতে অর্ডার দিলাম, যাও তোমার মায়ার বাসি বাসি গুরত থাকি দশজন লইয়া তুমি জন্নত যাও গিয়া। তখন হাফিজে সাইয়া সাইয়া আর দেখবরে যে বাড়িত রইয়া খাইয়া মানুষ বঞ্চি, হাফিজ বঞ্চি, জাগির বাড়ির বেটা বেটি পর্যন্ত লইয়া জন্নত যাইব। আপন ভাই যদি কয় না না আমি তো আমার ভাই হাফিজ চাপ, আমার ভাইয়ে কিয়ামত জন্নত নিশ্চয় নিব, ওলা যদি মন যদি আয় খের নিত তো আশা আপন ভাই তো মার ফেটর ভাই, কিন্তু যদি হাফিজ চাপরে যদি পড়তে যদি খালি আগলা খালি গালি আইন যদি বুঝাইছেন মাত আছে না নিংসা মেসাবরে বালা হইন নাই গো, আমরা বাড়ি মেসাব বেশ বালা নাই, ওটা হইন না কোনো কোনো জায়গা পারে না। নবীর ওয়ারিস মেসাব তো আপনার বাবাই বানাইয়া তুইয়া গেছো, আপনি নাই, হয়তো আপনি সাহায্য করছেন বাদে আপনার বাড়ির হাফিজ চাপ রেগালিয়াইতরা হিংসামি খড্ডা বাইরে বড় গালিগালাজ খড্ডা বাইরে জানিয়া রাখিও, ভাই হাফিজ হইছে কিয়ামতর দিন জন্নত লইয়া তার মায়ার মানুষ লইয়া যাইব, এতে তোমারে হয়তো থইয়া ছাড়িয়া যাইতে গিবারে।
এতর লাগি মায়া রাখা লাগবো হাফিজর লাগি। আর আলিম কতজন জন্নতর মধ্যে লইয়া যাইব? একজন আলিম রে আল্লাহ কইবা ও উপযুক্ত যে আলিম যে দিনের খেদমত করছে দুনিয়ার জমিনের মধ্যে, নবীর হদিসের উপর সে আমল করছে, কোরআনের উপর সে আমল করছে, লেবাস দিয়ে আলিম নাই, ও আলিম রে আল্লাহর যাতে কিয়ামতর দিন কইবা আলিম তুমি জমিনের মধ্যে বালা কিছু খাম খসলাই, যার ফলে আমি চাইয়ার তোমার গুরত থাকি তুমি চাইয়া লইয়া জন্নত যাও। বলে কতজন? বলে সত্তর জন লইয়া আলিম জন্নত প্রবেশ করব। সুবহানাল্লাহ। আলিমর মর্যাদা সম্মান বাবা আল্লাহ জমিনও দিছে, আখেরাতও আল্লাহ দিব। কিয়ামতর দিনে আলিমর সম্মান কতটুক বোঝা যাইব। দুনিয়াতে আমরা সম্মান করিয়ার অ্যাডভোকেট ছেলে বানাইছি, বানাক বাবা দুনিয়ার লাগিয়া। আমার ছেলে ফার্মাসিস্ট করাইছি, আমার ছেলে এমকো করাইছি, বালা করাইতা কোনো বাধা নাই। দুই ছেলে তিন ছেলে আল্লাহ দিছন, জেনারেল লাইনে দিছন, একটা ছেলেরে উপযুক্ত আলিম বানাইবার খেয়াল করকা, উপযুক্ত হাফিজ বানাইবার খেয়াল করকা, নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করকা, আর আওলাদর লগে কিন্তু সব সময় লাগিয়া থাকবা। যেমনে দিছি খবর নাই, ইটা বালা হাফিজ বানাইতে পারতা নাই, যেমনে দিছি আর খবর নাই, আলিম বানাইতে পারে। লগে খেয়াল থাকতো আমার ছেলে কয় ক্লাস গেছে, কেমন পড়িছে, এগুর স্মরণ শক্তি কেমন বালা, কেমন আগুয়াইছে, মেসাব আরবি মোটামুটি হয়ে গেছে নি, খোঁজ খবর লইতা। তে আমার ওগুর জেনারেল শিক্ষার লাগে একজন মাস্টার দেখো, আমার সাথে পড়া আপনার আর দুষিয়ার না একটু কমর, আমার এগুলো প্রাইভেট আরও বালা করে পড়াইতাম। আপনারা তো একলগে পড়াইতরা, ইতাত কোনো সময় কমি বেশি হয়, আমি আরও বালা করি জেনারেল শিক্ষা দিতাম। আর এইদিকে আমার এগুলো আলিম উপযুক্ত বানাইতো, আরবি জ্ঞানটা উপযুক্ত জ্ঞান হইতো, ওলা শিক্ষাটা খরচ করা লাগবে। ওইভাবে যদি খাস করে লোক লাগি যদি তখন আল্লাহকে ওয়াস্তে আপনার ছেলেরে আলিম বানাইতে পারবা, হাফিজ বানাইতে পারবা। যার কারণে আমরা দেশ মানুষে কোনো সময় মসজিদের মেসাবরে অবহেলা করি, বাবা মেসাব হই লাগিয়া মহল্লার একজন বাদশাহ, যার পিছনে সারা একতেদা করি নমাজ পড়ি, এর লাগে আমরা মসজিদের মেসাবরে আমরা কোনো সময় এলামি করিলাই মনই কানান বানা। যদি একবারে অবহেলা করেন আপনার হয়তো বুনিয়াদও কোনোদিন এগু মেসাব না হইতে পারে, বদুয়া পড়ে যেতে পারে, ইলে ওই দিতে পারে। এক মেসাবরে যদি কেউ বেজ্জত করিলা বেতালে বা এক মেসাবরে অবহেলা করে ঘৃণা করে, জীবনে আর মেসাব নাও হইতে পারে। এর এক ঘটনা হয়, বাস্তব ঘটনা, এই দুনিয়ার লাগি নাই, তোমার কিতাবই নাই। আমি একদিন সোশ্যাল মিডিয়াত দেখছি এক কি প্রশ্ন করছে এটা মেয়ের আরে, বলে দাড়িওয়ালা বালা হয় না আনা দাড়িওয়ালা বালা হয়, বুঝতেছি? মেয়েকে কয় দাড়ি পছন্দ করি না আমি, বুঝতেছি? কয় দাড়ি বুঝি পছন্দ করে না, দাড়িওয়ালা বালা হয় না বুঝি।
বাস্তব একটা ঘটনা হই আর খেও আছে ইলা মেসাব বালা হয় না, হইতিলা থাকতে পারে, খেও আছে বলে দাঁড়িয়ালা বালা হয় না। একজন মহিলা এক জায়গার মধ্যে ওলা বিবাহ হয়েছে, কিন্তু দাড়িরে নেগলেক্ট করল। একটা কলেজের মধ্যে একটা ছেলেরে থাপ্পড় মারি দিছিল। বাস্তব ঘটনা, আমি দুনিয়া এইটা ঘটনা কিতাবই নাই। কলেজে একটা ছেলের থাপ্পড় মারল, মারার পরে ছেলেটা খান দিছে, হয়েছে রে নবীর সুন্নত মুখ থাকার কারণে আজকে আমি সামান্য মেয়েটার লাগে ডং খসলাম, আমারে থাপড় মারিয়া বড় দাড়ির নেগলেক্ট করলো, এমনভাবে আফসোস করলো, খান দিল ছেলেটায়। আর হেসে অল হয়েছে আঠাইশ বছরের খালো এক দাড়িয়ালা মেসাবর লাগি তাইর বিয়া হয়েছে। নাম কইতাম না, এক ঠিকানা জানা আছে আমরা। লাস্টে বাইশটা কি বার চাইতে চাইতে কোনো জায়গাত খেয়েও নে না, বুঝাইছে কোনো জায়গাত নে, দাড়ি বাদ দিবা কোন চাই। এ আল্লাহ, বারো তো যেটা খেলাইন হাবুগুলির মুখো দাড়ি দেখছি, সারায় দাড়ি। নবী কত বড় সাইন্টিস্ট বিজ্ঞান, আজ তাকি দেড় হাজার বছর আগে রসুল্লাহ হইয়া গেছেন। দাড়ি হইল গিয়া চক্ষুর উপকার, ব্রেইনের জন্য উপকার। মাঝখানে কয়দিন দাড়ি খুব খাটিসলা, চাচা কইয়া দাড়িওয়ালা দেখলে ডাকিতা, এখন যেন তাইন চাচা কইতা তাইন তাইনও দাড়ি রাখো বলা রানি কোন চাই। সবে দাড়ি রাখার জন্য দাড়ি নবীর সুন্নত। যুবক ভাইয়ান, দাড়ি রাখার আরম্ভ করক আস্তে আস্তে আপনার জীবনের মধ্যে। দাড়ি রাখলে সরম নাই ভাই, লম্বা করে ফারন নাতে আমি হইয়া যাই, আর আস্তে আস্তে ফয়লা বাট্টি করে শুরু করক, বাট্টি করিয়া দাড়ি রাখক, নবীর সুন্নতর প্রতি অগ্রসর হক। দেখবা জীবনে আপনার সম্মান মর্যাদা আল্লাহ কতটুক বাড়াইয়া দিবা। এর জন্য আল্লাহর বন্দে গান কোনোদিন মানুষের দয়া করিয়া কেউ অবহেলা করতে নাই, আলিম সমাজরে অবহেলা করতে নাই। আল্লাহ আমারে ইলা ফিস দিতে, ইলা আল্লাহ আমারে আলগায় রাখতে পারেন, জীবনে আমার বুনিয়াদও আলিম না হইতেও পারো। এর লাগি দয়া করিয়া এলাকার মধ্যে মাদ্রাসা হইছে, মাদ্রাসা খানটা যাতে চলে, ও মাদ্রাসা খানটা সুন্দর হইয়া চলতে গিয়া দয়া করিয়া সারা খেয়াল কর্তা, মাদ্রাসা চলতে হইলে এক নম্বর এলাকা সচেতন হইতা, জাগির দেওয়া লাগব। জাগির যদি খাইয়া একটা ছাত্র যদি আলিম হয়, হাফিজ হয়, আমরাও আবো জাগির বাড়ি ফাঁকানি যাই। জাগির বাড়ির বেটা মরলে জানাজাত যাইব, দোয়া করব জাগির বাড়ির লাগি সব সময় দোয়া করতে থাকবো। এর লাগি জাগির খাবাইলে বাবা বোঝা যায় না, কম তো নাই। দয়া করিয়া ছাত্র যদি পড়াইব, একটা ছাত্র আপনার বাড়ি খাইয়া হাফিজ হয়ে যায়, আলিম হয়ে যায়, সারা জীবন সৎকায় জারিয়া হিসাবে দোয়া আপনার জারি থাকবো। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া মাদ্রাসা চালাইতে হইলে জাগিরের দরকার। যারা বেশি দুর্বল আমরা একগুলো আছি, ফার্সি না, আচ্ছা ঠিক আছে, মোটামুটি সবল, আলাদা একটা রুম বানাক্কা, তার আলাদা গড় রাখক্কা, ছাত্র এগু জাগির রাখক্কা, পড়িব, তিলাওয়াত করব, সব সময় বাড়িত পড়াশোনা থাকবো, টুকটাক আসনি ফাসনি করবা। এতে জাগির ছাত্র রাখিয়া সেও দুধর গাই লইন না জানি, বুঝাইছি বলে ছাত্রগু রাখছি ব্যাগ লাইনে দুধর গাই এগু রাখিলে ওকে রাখবো জি নাই গো, বড় একটা আইবদার জিনিস। ছাত্র রাখিয়া যদি গরু যদি রাখায়, বুঝবাইছি এটা আমি আমার মা এলাকাত হইয়া দিই, আমার মাসা ছাত্র জাগির বেজান আসন বলে সে গরু রাখাইতে পারতেন না, বুঝাইছি বন্ধ আল চাইতে পারতেন, এমনি দোকানও যা হরুত দর সবাই দিয়া আখতা বাড়িত বেটিয়ে কাম এখান করে সাত ইটা খরচ না, আমরাও করছি, এতে বন্ধ নামাইতা নি এখনিয়া জি না, তে তো আপনি মাস বেতন দেওয়া লাগবো পনেরো হাজার করে বলা নাড়ি করছে। হয় দুধর গাই রাখন যদি লাগাবাড়ি মানছে, ওই দেখো বেটা ছাত্রগুলি দি গাই টানার ও খালি সুর উড়িব খালি, এর লাগি বড় কাম না, টুকটাক আসনি বাসনি করতো, নিয়ত থাকতো বলে আমি আল্লাহকে ওয়াস্তে আমি খাবাইতাম, ওগুতা আলিম হোক হাফিজ হোক আর সব আমার মা বাবা পাইতা, মুর্দেগানে পাইতা, বেলা শখ কোনো শখ সন্দেহ নাই, এই সব আপনার মা বাবা পাইবা। শরহ সুদূর কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, একটা ফলর গাছ যদি কেউ লাগাই কয় আল্লাহ আমি মরিয়ালে ওগুর সব পাইতাম, যতদিন মানছে ফল খাইবা, বড়ই গাছ হোক আম গাছ হোক, যার কারণে দয়া।